একটি সত্যিকারের জীবন পরিবর্তনের কাহিনী শোনাব। এক সাধারণ গ্রামবাসীর ধৈর্য, তাওয়াক্কুল এবং কোরআনের অলৌকিক ক্ষমতার। রাকিব আহমেদ, বয়স আঠাশ, গ্রামের এক সাধারণ পরিবার। বাবার মৃত্যুর পর একমাত্র উপার্জনকারী। মা চোখের পথভ্রষ্ট, দুই কিশোরী বোনের দায়িত্ব। দৈনিক মজুরি মাত্র পঞ্চাশ টাকা, প্রায় খিদের সঙ্গে রাত কাটানো। প্রতি সন্ধ্যায় সে একই দোয়া করতেন, হে আল্লাহ, আমার পরিবারের জীবিকার ব্যবস্থা করুন, আপনার উপর আমার সম্পূর্ণ ভরসা। এক শুক্রবার মসজিদে ইমাম সাহেবের সাথে কথা হল। ইমাম বললেন, রাকিব ভাই, সূরা ইনশিরাহের নিয়মিত পাঠ শুরু করুন, এটি কষ্টময় সময়ের উত্তম প্রতিকার। সেদিন থেকে রাকিবের নতুন যাত্রা শুরু হল। প্রতিদিন ফজরের পূর্বে এক ঘন্টা সময় বরাদ্দ, সূরা ইনশিরাহ একশো বার পাঠ, কোনো বিঘ্নে থামেননি। ঠিক তিরিশ দিন পর একটি অপ্রত্যাশিত মুহূর্ত। গ্রামের প্রসিদ্ধ ব্যবসায়ী হাজি আবদুল্লাহ তার ঘরে এলেন। আসন নিয়ে বললেন, রাকিব ভাই, আপনার পরিশ্রমের খ্যাতি পৌঁছেছে আমার কাছে, আমার একটি দোকানে কাজ করবেন? মাসিক বেতন পনেরো হাজার টাকা, স্থানীয় মানদণ্ডের দ্বিগুণ। প্রথম মাসের আয়ে রাকিব প্রথমে মায়ের চিকিৎসার ব্যবস্থা করলেন, বোনেদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি, ঘরে প্রথমবার পর্যাপ্ত খাদ্য, পরিবারে শান্তি ফিরে এলো। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটল ছয় মাসে পরে। হাজি সাহেব বললেন, রাকিব ভাই, আমার সবচেয়ে লাভজনক দোকান আপনাকে হস্তান্তর করছি, আপনি স্বাধীনভাবে পরিচালনা করবেন, আমি লাভের ত্রিশ শতাংশ নেব। রাকিবের ব্যবসায়িক দক্ষতা এবং আল্লাহর অনুগ্রহে দোকান দ্রুত সমৃদ্ধ হল। দুই বছরের মধ্যে তিনি সফল ব্যবসায়ী হয়ে উঠলেন। বর্তমানে তার পাঁচটি শাখা রয়েছে, মা পূর্ণ সুস্থ, বোনেরা চিকিৎসক। এই অসাধারণ যাত্রা থেকে তিনটি স্পষ্ট শিক্ষা। প্রথম শিক্ষা, সূরা ইনশিরাহ কষ্ট থেকে মুক্তির অতুলনীয় প্রতিকার। দ্বিতীয় শিক্ষা, নিয়মিত কোরআন পাঠ এবং দোয়া রিজেকের পথ প্রশস্ত করে। তৃতীয় এবং সর্বোপরি শিক্ষা, সম্পূর্ণ তাওয়াক্কুল, ফলাফলের চিন্তা আল্লাহর হাতে সমর্পণ করা। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। প্রতিদিন এ ধরনের শিক্ষামূলক এবং অনুপ্রেরণাদায়ক গল্প পেতে at the rate Deen Stories চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন সক্রিয় করুন। আল্লাহ আমাদের সকলকে তাওয়াক্কুলের শক্তি এবং ধৈর্যের তৌফিক দান করুন। আমিন।